লোকসভা নির্বাচনের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র হচ্ছে tamluk. তার কারণ এখানে প্রার্থী হয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। বিজেপির তরফ থেকে তিনি প্রার্থী হয়েছেন, অন্যদিকে তৃণমূলের তরফ থেকে প্রার্থী হয়েছেন দেবাংশু। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলির জয় নিয়ে এক প্রকার আশাবাদী শুভেন্দু অধিকারী। কনফিডেন্সের সঙ্গে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন যে 2 লাখেরও বেশি ভোটে অভিজিৎ গাঙ্গুলি জিতবেন। ঠিক কেন এই কনফিডেন্স আর ঠিক কোন কোন ফ্যাক্টর এখানে কাজ করবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে একটা চর্চা শুরু হয়ে গিয়েছে। সেই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ চন্দন রয়েছেন। চন্দন, দেখো, শুভেন্দু অধিকারী তিনি কিন্তু যথেষ্ট কনফিডেন্ট অভিজিৎ বাবুকে নিয়ে, এবং তিনি এক প্রকার যখন যে কোনো জনসভা যখন তিনি করছেন তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে অভিজিৎ গাঙ্গুলি 2 লাখেরও বেশি ভোটে জিতবেন। ঠিক কোন ফ্যাক্টর কাজ করছে যার জন্য তিনি এতটা কনফিডেন্ট?
দেখো, অভিজিৎ গাঙ্গুলি জিতার ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর যে এই কনফিডেন্স বা অত্যন্ত কনফিডেন্স, এই কনফিডেন্সের পরিপ্রেক্ষিতে তোমাকে একটা কথা জানিয়ে রাখি যে বেড়াবুড়ি পূর্ব মেদিনীপুর জেলার যে রাজনীতি, সেই রাজনীতিতে অধিকারী পরিবারের যে ফ্যাক্টর বা শুভেন্দু অধিকারীর যে ফ্যাক্টর, সেটা কিন্তু কার্যত দীর্ঘদিন আগে থেকেই, অর্থাৎ অধিকারী পরিবার যবে থেকে রাজনীতিতে নেমেছে তারা কার্যত সেটা শাসক দল হোক বা বিরোধী দল হোক, বর্তমানে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অধিকারী পরিবারের যে ফ্যাক্টর পূর্ব মেদিনীপুরের রাজনীতিতে, সেটা কিন্তু বেড়াবুড়ি সর্বোচ্চ শিখরে রয়েছে। কারণ আমরা দেখেছি যে তৃণমূলে থাকাকালীন অধিকারী পরিবারের সদস্য শিশির অধিকারী থেকে শুরু করে শুভেন্দু এবং দিব্যেন্দু অধিকারী, তারা কিন্তু কার্যতই জেলার রাজনীতিতে তাদের যে জায়গা, অর্থাৎ অধিকারী পরিবারের যে জায়গা, সেটা কিন্তু বেড়াবুড়ি কিন্তু উচ্চ শিখরে রয়েছে। বর্তমানে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তৃণমূল ত্যাগ করে, অর্থাৎ শাসক দল ত্যাগ করে তিনি কিন্তু বিজেপিতে জয়েন করেছেন। সেই জায়গাতেও দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক কেরিয়ার, সেটা কিন্তু এখনো পর্যন্ত সর্বশিখরে। এবং জেলার রাজনীতি নয়, রাজ্যের রাজনীতি ক্ষেত্রে অধিকারী বা শুভেন্দু অধিকারীর যে অত্যন্ত কনফিডেন্স, সেটা কিন্তু কার্যত প্রায়শই যে রাজনৈতিক সভা করেন শুভেন্দু অধিকারী, সেই সভা থেকে কিন্তু একদম স্পষ্ট। তবে এবছর অর্থাৎ 2024-এর যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে শুভেন্দু অধিকারী কেন এতটা কনফিডেন্স বা tamluk এর যে লোকসভা প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জেতার ব্যাপারে কেন এতটা কনফিডেন্স শুভেন্দু অধিকারী? বারবারই একাধিক সভা থেকে তিনি বলেন যে tamluk লোকসভা কেন্দ্রে তিনি 3 লাখেরও বেশি ভোটে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, 2 লাখেরও বেশি ভোটে তিনি জেতাবেন এবং এমনটা কিন্তু আশা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তোমাকে জানিয়ে রাখি কেন শুভেন্দু অধিকারী এতটা আশাপ্রবণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জেতার ক্ষেত্রে, যেটা তোমাকে জানিয়ে রাখি যে tamluk এর যে রাজনীতি বা tamluk এর যে রাজনৈতিক পরিবেশ, সেটা কিন্তু বেড়াবুড়ি অধিকারী ঘনিষ্ঠ। এবং তোমাকে এটাও জানিয়ে রাখি যে এই জায়গাতে tamluk লোকসভা কেন্দ্রে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এখানে প্রার্থী করার ক্ষেত্রেও কিন্তু শুভেন্দু অধিকারীর ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এখনো পর্যন্ত রাজনৈতিক দিক থেকে শুভেন্দু অধিকারী tamluk যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি জিতার ক্ষেত্রে অত্যন্ত কনফিডেন্স। কারণটা তোমাকে জানিয়ে রাখি যে আমরা জানি যে প্রত্যেকেই গত 2019-এর যে লোকসভা ভোট হয়েছিল সেই লোকসভা ভোটে কিন্তু প্রায় 1.5 লাখেরও বেশি ভোটে তৃণমূলের যে প্রার্থী ছিল দিব্যেন্দু অধিকারী তিনি কিন্তু জয়লাভ করেছিল। এবং তোমাকে এটাও জানিয়ে রাখি যে এবারে অর্থাৎ 2024-এও কিন্তু জিতার ক্ষেত্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু অত্যন্ত কনফিডেন্স যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি বিজেপি প্রার্থী সেই বিজেপি প্রার্থীকে জিতাবে। কারণটা হচ্ছে তমলুকের বুকে এখনো পর্যন্ত তৃণমূলের যে একাধিক নেতা নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই অন্তর্দ্বন্দ্ব এবং গত বিধানসভা ভোটে tamluk লোকসভা কেন্দ্রের যে 7টি বিধানসভার আসন রয়েছে সেই বিধানসভা আসনে কিন্তু বিজেপির যে ভোট ব্যাংক সেটা কিন্তু কার্যত অনেকটাই এগিয়ে। এবং সেই এগানোর পিছনে বিজেপি মহল বা রাজনৈতিক মহল যেটা মনে করছে যে শুভেন্দু অধিকারীর ভূমিকা সেটা কিন্তু কার্যত 100% ছিল। এবং গত বিধানসভা ভোট থেকে শুভেন্দু অধিকারী tamluk লোকসভা কেন্দ্রে বিজেপিতে জয়েন করার পর তার যে অ্যাক্টিভিটিস সেটা কার্যত রাজনৈতিক ক্ষেত্রে প্রমাণ করে দিয়েছে। এই পেছনের যে সমস্ত ভোটের রেজাল্ট সহ রাজনৈতিক যে একাধিক অ্যাক্টিভিটিস বা শুভেন্দু অধিকারী যেভাবে বিজেপি সমর্থকদেরকে যেভাবে tamluk লোকসভা কেন্দ্রের মানুষকে বিজেপি মুখী করেছেন বা বিজেপির ভোট ব্যাংক বাড়িয়েছেন, সেই সমস্ত বিষয়ের ওপর কিন্তু নির্ভর করেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অত্যন্ত কনফিডেন্স যে এই লোকসভা কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে কিন্তু 2 লাখেরও বেশি ভোটে জেতাবেন। অহনা,
চন্দন, দেখো, একদিকে শুভেন্দু অধিকারী যেরকম কনফিডেন্ট, অন্যদিকে আমরা দেখেছি যে অভিজিৎ গাঙ্গুলি তিনিও কিন্তু যথেষ্টই কনফিডেন্ট এবং তার কাছে বেশ কিছু ইস্যু রয়েছে। একদিকে রাজ্য সরকারকে তিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যুতে বারবার তোপ দাগছেন, অন্যদিকে বেশ কিছু দুর্নীতি ইস্যুতেও কিন্তু তিনি রাজ্য সরকারকে চাচা ছোলা ভাষায় তোপ দাগছেন এবং সম্প্রতি তিনি মুখ্যমন্ত্রী কত টাকা নেন সেই নিয়েও কিন্তু একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন।
দেখো, একদমই আমরা প্রত্যেকেই জানি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখনই বিচারপতির আসন থেকে রাজনীতিতে পদার্পণ করেন তখন কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে একটা প্রশ্ন উঠেছিল যে রাজনীতিতে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে tamluk লোকসভা কেন্দ্রের জন্য, সেটা নিয়ে কিন্তু বরাবরই প্রশ্ন ওঠা শুরু হয়েছিল। কারণ আমরা প্রত্যেকেই জানি রাজনৈতিক দিক থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যথেষ্টই নবীন। সেক্ষেত্রে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যবে থেকে প্রার্থী হয়েছেন, তারপর তমলুকে প্রচারে নেমেছেন, তারপর তার যে রাজনৈতিক অ্যাক্টিভিটিস এবং সেই রাজনৈতিক অ্যাক্টিভিটিসে রাজ্য সরকার সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি যেভাবে আক্রমণ করছেন, শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ নয়, অভিষেক ব্যানার্জিকেও কিন্তু আক্রমণ করতে দেখা গিয়েছে। এবং রাজনৈতিক ক্ষেত্রে রাজ্যের যে একাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা, যেমন তোমাকে জানিয়ে রাখি যে বর্তমান রাজ্য সরকারের যে একাধিক দুর্নীতি, সেই সমস্ত দুর্নীতির প্রসঙ্গকেও কিন্তু সামনে নিয়ে এসে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে রাজনৈতিক ক্ষেত্রে নবীন নয় বা রাজনৈতিক ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে লড়ার মতো তিনি যে রাজনীতির যে অভিজ্ঞতা সেটা যে অর্জন করেছেন, কার্যত সেটা কিন্তু বারবারই একাধিক জনসভা থেকে প্রকাশ করতে চেয়েছেন। এবং সেই জনসভার পরিপ্রেক্ষিতে বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেভাবে বর্তমান সরকার এবং তৃণমূলকে আক্রমণ করেছেন, সেই সমস্ত দিক কিন্তু উল্লেখ করে বলা যেতে পারে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত নিজেকে tamluk লোকসভা কেন্দ্র বা রাজনৈতিক ক্ষেত্রে প্রমাণ করার চেষ্টা করছেন যে তিনি নবীন নয় এবং তিনি রাজনৈতিক ক্ষেত্রে যথেষ্ট প্রবীণ, অর্থাৎ অল্প দিনে তিনি যে রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন বা যেটা জনসভা থেকে দেখাতে চাইছেন যে তিনি রাজনৈতিক দিক থেকে অভিজ্ঞ, তার কারণ হচ্ছে যে একাধিক রাজ্য সরকারের যে দুর্নীতি ইস্যু, কার্যত সেই ইস্যুগুলোকেই কিন্তু তিনি প্রকাশ্যে রেখে tamluk লোকসভা কেন্দ্রে ভোটে লড়ার জন্য এগিয়ে যাচ্ছেন এবং একাধিকবার রাজ্য সরকারকে কিন্তু চাচা ছোলা ভাষায় আক্রমণ করে তিনি কার্যত প্রমাণ করে দিতে চাইছেন যে তিনি রাজনৈতিক দিক থেকে যথেষ্টই অভিজ্ঞ এবং বর্তমান সরকার তৃণমূলের বিরুদ্ধে লড়ার জন্য কিন্তু নিজেকে যথেষ্টই রাজনৈতিক ক্ষেত্রে তৈরি করে নিয়েছেন। এমনটাই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে একাধিক রাজনৈতিক সভা এবং তার বক্তব্য, সেই বক্তব্য কিন্তু ইতিমধ্যেই ফুটে উঠেছে। অহনা,
আরো একটা বিষয় আছে চন্দন, দেখো এই যখন তিনি প্রচার করছেন তিনি কিন্তু সন্দেশখালী ইস্যুটাকেও বারবার হাতিয়ার করছেন এবং তিনি পরিষ্কার বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতটা রেখা পাত্র তার থেকে অনেক বেশি সুন্দর দেখতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মেকআপ করেন বলে তার দাম বেশি, এই ধরনের বিভিন্ন রকমের কটূক্তি করতে কিন্তু শোনা গিয়েছে। এবং শুধুমাত্র যে অভিজিৎ গাঙ্গুলি কটাক্ষ করছেন তা নয়, পিসি ভাইপো বলে, ঠগি পিসি বলে বা চোরেদের রানী বলে শুভেন্দু অধিকারীও কিন্তু একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করছেন। এই ফ্যাক্টরগুলো কি খুব একটা কাজে দিতে পারে?
দেখো, একদমই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত রাজ্যের যে ইস্যু, সেই ইস্যু শুধু রাজ্যের ইস্যু নয়, বর্তমান যে ইস্যু সন্দেশখালী, সেই সন্দেশখালী এবং তাদের দলের যে প্রার্থী রেখা পাত্র, তার সম্পর্কেও কিন্তু রাজনৈতিক মন্তব্য করতে দেখা গিয়েছে। কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যেটা বলতে চাচ্ছেন, আমরা প্রত্যেকেই জানি যে সন্দেশখালীর যে ভাইরাল হওয়া ভিডিও, রেখা পাত্রের এগেনস্টে যে ভিডিও, সেই ভিডিও নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় শুরু হয়েছে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার রাজনৈতিক যে জায়গা tamluk লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে নিজের রাজনৈতিক দিকটা তুলে ধরার পাশাপাশি রাজ্যের যে রাজনৈতিক পরিবেশ বা পাত্র তাদের দলের যে প্রার্থী, বিজেপি প্রার্থী, যাকে নিয়ে ভিডিও ভাইরাল হয়েছিল এবং সেই ভিডিওতে একজন মানুষকে বলতে দেখা গিয়েছিল যে রেখা পাত্র 2000 টাকায় কার্যত বিক্রি হয়েছেন, ধর্ষণের অভিযোগ আনছেন। এই যে রেখা পাত্রকে নিয়ে একাধিক দিক থেকে ভিডিও ভাইরাল হওয়া বা তৃণমূলের পক্ষ থেকে যে কোনো মন্তব্য করা, এই যে তার নিজের দলের প্রার্থীর পাশেও কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দাঁড়াতে দেখা গিয়েছে এবং রেখা পাত্রের বিরুদ্ধে ওঠা ভিডিও, সেই ভিডিও নিয়ে কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু তিনি চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। এবং আমরা জানি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্য, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে বক্তব্য তিনি রেখেছিলেন, সেই বক্তব্য নিয়ে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের দ্বারস্থ হতে দেখা গিয়েছে তৃণমূল সরকারকে। অহনা,
একেবারে চন্দন, আরো একটা বিষয় রয়েছে, সেখানে যেরকম ভাবে শুভেন্দু অধিকারী বা অভিজিৎ গাঙ্গুলি তারা কিন্তু কটাক্ষ করছেন, অন্যদিকে আমরা যদি একটু দেবাংশুর দিকে নজর রাখি, দেবাংশু কিন্তু যে কোনো কটাক্ষকে ভীষণ স্বাভাবিকভাবে নিচ্ছেন। তাকে দেখে যখন জয় শ্রীরাম স্লোগানও দেওয়া হচ্ছে তিনি খুব হাসি মুখে বলছেন এবং তিনি বলছেন যে এই বিষয়ে তিনি মাথা গরম করছেন না, তিনি তার মধ্যে রামকে দেখা গিয়েছে তাই জন্য হয়তো এই ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। তো দুটো প্রার্থী দুজনের কিন্তু রিয়াকশনের উপরে অনেক কিছু নির্ভর করছে।
একদমই, যবে থেকে দেবাংশু ভট্টাচার্য tamluk লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে, তারপর থেকে কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে যথেষ্ট পোলাইট ভাবে রাজনৈতিকগত আক্রমণ বা tamluk লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রের মধ্যে কার্যত সবচেয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা নন্দীগ্রামের মতো জায়গা যেটা রয়েছে, সেই সমস্ত জায়গায় প্রচারের ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক যে কৌশল সেটা কিন্তু ব্যবহার করতে দেখা গিয়েছে দেবাংশু ভট্টাচার্যকে। তবে একাধিক ক্ষেত্রে একাধিক প্রার্থী যারা tamluk লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই দাঁড়িয়েছে, সেই সমস্ত প্রার্থী নিয়ে একাধিক কন্ট্রোভার্সি ইতিমধ্যেই উঠে এসেছে। প্রথম দিকে আমরা দেখেছি প্রচারের ক্ষেত্রে একাধিক বিজেপিকে আক্রমণ করার ক্ষেত্রে দেবাংশু তিনি তার একাধিক কৌশল বা রাজনৈতিকগত যে কৌশল সেটা কিন্তু প্রয়োগ করেছিলেন। কিন্তু যতই দিন গড়িয়েছে, প্রচার পর্ব যতই সামনের দিকে, ভোটের সামনের দিকে এগিয়েছে, ততই কিন্তু নিজেকে রাজনৈতিক দিক থেকে যথেষ্ট চালাক আকারেই প্রমাণ করতে চাইছেন দেবাংশু ভট্টাচার্য। কারণ রাজনৈতিক ক্ষেত্রে তিনি কিন্তু যে আক্রমণ শানাচ্ছেন না এটা যথেষ্ট বলা ভুল হবে না। তবে তিনি যেভাবে আক্রমণ শানাচ্ছেন সেটা কিন্তু রাজনৈতিক দিক থেকে যথেষ্ট বুদ্ধিমত্তার কাজ বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা দেখেছি যে প্রথম দিকে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং দেবাংশু ভট্টাচার্য দুজনকেই কিন্তু সাপ নিয়ে একটা কন্ট্রোভার্সি সামনে এসেছিল। তারপরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রাজনৈতিক অভিজ্ঞতা সেটা নিয়েও কিন্তু দেবাংশু ভট্টাচার্য সরব হয়েছিলেন। তারপরে আমরা দেখেছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যেহেতু আমরা জানি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যথেষ্টই বয়স্ক প্রার্থী, সেই বয়স্ক প্রার্থী নিয়েও কিন্তু কটাক্ষ করছেন। কিন্তু সব দিক থেকে দেবাংশু ভট্টাচার্য যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করছেন বা যে ভাষায় কটাক্ষ করছেন সেটা কিন্তু রাজনৈতিকগতভাবে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথেই নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন বলেই এমনটা রাজনৈতিক মহলের দাবি। অহনা,
একেবারেই চন্দন, আরো একটা বিষয় দেখো, কুণাল ঘোষ তিনি কিন্তু শুরু থেকেই কটাক্ষ করেছেন যে অভিজিৎ গাঙ্গুলি এত রাজনীতির ময়দানে এসে এত বড় বড় কথা বলছেন, যিনি রাজনীতিতে এনেছেন শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু নির্বাচনের পর অভিজিৎ গাঙ্গুলিকে ভুলে যাবেন, সেই কটাক্ষও কিন্তু তৃণমূলের তরফ থেকে কুণাল ঘোষ করেছেন।
একদমই দেখো, যবে থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপি জয়েন করেছিলেন এবং যবে থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম tamluk লোকসভা কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে ঘোষণা করেছিল, তারপর থেকে কিন্তু কার্যত রাজনৈতিক মহল যেটা মনে করছে যে তৃণমূলের কাছে এটা একটা বড় ধাক্কা ছিল এবং সেই ধাক্কা সামলানোর জন্য তৃণমূলের একাধিক শীর্ষ নেতা নেতৃত্ব তারা কিন্তু একাধিকবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেছেন এবং বিরোধী দলনেতা, আমরা প্রত্যেকেই জানি রাজনৈতিক মহল সহ বিজেপি মহলেও একটা দাবি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে tamluk লোকসভা কেন্দ্রে প্রার্থী করার পেছনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কিন্তু যথেষ্টই ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সামনে রেখে তৃণমূল, যারা তার প্রতিপক্ষ এখানে প্রার্থী দিয়েছে বা শাসক দল তৃণমূল, তারা কিন্তু একাধিকবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে, শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতিতে পদার্পণের ক্ষেত্রে যেমন শুভেন্দু অধিকারীর ভূমিকা রয়েছে, ঠিক তেমনি পরবর্তী সময়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতি থেকে তার ওপর থেকে হাত সরিয়ে নেওয়ার ক্ষেত্রেও কিন্তু শুভেন্দু অধিকারীর ভূমিকা কম থাকবে না, এমনটাই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে বারবারই দাবি করা হয়েছে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় tamluk লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়ার পরেই কিন্তু তৃণমূলের পক্ষ থেকে শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নয়, শুভেন্দু অধিকারীকেও কিন্তু একাধিকবার সেখানে চাচা ছোলা ভাষায় আক্রমণ করা হয়েছে। শুধু কুণাল ঘোষ নয়, আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি গত দুদিন আগেই যিনি তমলুকে তার জনসভা করে গিয়েছেন, সেখান থেকেও কিন্তু কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে বা শুভেন্দু অধিকারী, এই যে শুভেন্দু এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রাজনৈতিক রিলেশন, সেই রিলেশনশিপ সম্পর্কে কিন্তু বা সেই রিলেশনশিপের যে স্থায়িত্ব, এটা নিয়ে কিন্তু একাধিকবার প্রশ্ন তুলেছেন। তবে অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু সরাসরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর প্রশ্ন তুলেছেন। তিনি যেটা দাবি করছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কার্যত দেশ বিরোধী একটা কাজ করেছেন, যেহেতু তিনি বিচারপতির আসন থেকে রাজনীতির ময়দানে এসেছেন, সেক্ষেত্রে অভিষেক ব্যানার্জি মনে করছেন যে এটা দেশ বিরোধী কাজ, কারণ এই জায়গাতে অর্থাৎ tamluk লোকসভা কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে সেই প্রার্থী কিন্তু কার্যত রাজনৈতিক দিক থেকে যথেষ্ট অভিজ্ঞ বা রাজনৈতিক দিক থেকে যথেষ্ট উচ্চ শিখরে নয়। তোমাকে জানিয়ে রাখি যে রাজনৈতিক মহল মনে করছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু প্রাক্তন বিচারপতি ছিলেন এবং tamluk লোকসভা কেন্দ্রে তাকে দাঁড় করানো হয়েছে, এই যে একজন হেভিওয়েট প্রার্থীকে এখানে দাঁড় করানো হয়েছে, এই যে হেভিওয়েট প্রার্থী তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, এটা কার্যত কোথাও তৃণমূলের জন্য একটা কিন্তু বড় বিপদ আকারেই দেখছে রাজনৈতিক মহল। এবং সেক্ষেত্রেই কিন্তু যেহেতু অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা তৃণমূলের জন্য তৃণমূলের লড়ার ক্ষেত্রে tamluk লোকসভা কেন্দ্রে একটা জোরালো টক্কর দেবে, সেই কারণেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে যে তৃণমূলের পক্ষ থেকে বারবার কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করা হচ্ছে। অহনা।
একেবারে চন্দন, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ চন্দন। এবং খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তে অভিজিৎ গাঙ্গুলি তাকে কিন্তু জেতানোর ব্যাপারে 100% আশাবাদী শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে 2 লক্ষেরও বেশি ভোটে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি তিনি জয়লাভ করবেন। শেষ হাসি কে হাসে অবশ্যই সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।